খালিস্তানি বিতর্ক অব্যাহত। আজ রাজ্যপাল সিভি আনন্দ বোসের সঙ্গে দেখা করবেন শিখ সমাজের প্রতিনিধিরা। জানা যাচ্ছে, বিভিন্ন গুরুদুয়ারা থেকে সাতজন শিখ সমাজের প্রতিনিধি আজ রাজভবনে দেখা করবেন রাজ্যপালের সঙ্গে, দেবেন ডেপুটেশন। বিজেপি নেতাদের বাড়ি ঘেরাওয়ের হুমকি দেওয়া হয়েছে ধর্ণা মঞ্চ থেকে। আপনারা জানেন, সন্দেশখালীতে এক পুলিশ অফিসারকে খালিস্তানি তকমা দেগে দিয়েছিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। অভিযোগ এমনই। তারপর থেকেই কিন্তু বিজেপির বিরুদ্ধে লাগাতার ধর্ণা অবস্থান চলছে শিখ সমাজের। বিজেপির সদর দপ্তর মুরলীধর সেন লেনের বাইরে চলছে সেই বিক্ষোভ। রয়েছেন আমাদের প্রতিনিধি দেব, কথা বলবো তার সঙ্গে, জানার চেষ্টা করব ঠিক কি পরিস্থিতি। দেব, কি জানতে পারা যাচ্ছে?
হ্যাঁ পল্লবী, ঠিক যেমনটা তুমি বললে, ইতিমধ্যে কিন্তু যে আন্দোলন আমরা দেখছি শিখ সমাজের শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে যে অভিযোগ, তিনি একজন আইপিএস অফিসারকে যিনি শিখ সম্প্রদায়ের পাগড়ি পরার জন্য খালিস্তানি বলেছেন বলে যে অভিযোগ করা হয়েছে, সেই নিয়ে যেরকম একদিকে উত্তাল রাজ্য রাজনীতি, আমরা জানি ইতিমধ্যে তৃণমূল কংগ্রেসের তরফ থেকে কিন্তু লাগাতার সেই নিয়ে অসন্তোষ প্রকাশ করা হয়েছে, প্রধানমন্ত্রীর ক্ষমা প্রার্থনা দাবি করা হয়েছে। তার পাশাপাশি কিন্তু দেখতে পাচ্ছি আজকে ইতিমধ্যে শিখ সমাজের সাতজনের প্রতিনিধি দল যারা বিভিন্ন দরগা থেকে তারা কিন্তু বেরিয়ে গেছেন এখান থেকে। তারা যে আমাদের রাসবিহারীর কাছে যে গুরুদুয়ারা, সেখান থেকে তারা রাজভবনের উদ্দেশ্যে যাচ্ছেন, স্মারকলিপি জমা দেবেন। তার পাশাপাশি কিন্তু ধর্ণা মঞ্চ থেকে লাগাতার আন্দোলন করার হুমকি দেওয়া হয়েছে এবং সেখানে যেহেতু বিজেপি নেতারা এই মুহূর্তে কেউ মুরলীধর সেন লেনে আসছেন না, কারোর সঙ্গে তাদের দেখা হচ্ছেন না, এরপরেও যদি ক্ষমা প্রার্থনা না করা হয়, না চাওয়া হয় ক্ষমা প্রার্থনা, সেক্ষেত্রে কিন্তু বিজেপি নেতাদের বাড়ি ঘেরাও করার হুমকি দেওয়া হয়েছে। আগামী দিনে কিন্তু আরও বড়সড় আন্দোলনের হুমকি দেওয়া হয়েছে। আপাতত রাজভবনের উদ্দেশ্যে প্রতিনিধি দল গেছে, আমরা অবশ্যই চোখ রাখবো সেদিকেও যে রাজ্যপাল কি বলছেন, রাজ্যপালের কি প্রতিক্রিয়া আমরা দেখবো, অবশ্যই দেখাবো। কিন্তু এই মুহূর্তে যে প্রতিনিধি দল তারা পৌঁছেছেন, যে খবর পাওয়া যাচ্ছে 1:30টার সময় সময় পাওয়া গেছে রাজ্যপালের, রাজ্যপাল 1:30টার সময় কথা বলবেন তাদের, এবং সেখানে আগামী দিনে কি আন্দোলন হতে পারে সেই প্রতিনিধি দলের সেই সাক্ষাৎকারের পরেই কিন্তু জানা যাবে আগামী দিনে কি আন্দোলন হতে পারে। পল্লবী।
দেব, তোমাকে অনেক ধন্যবাদ। দুপুর 1:30টার সময় কি বৈঠক হচ্ছে, রাজ্যপাল কি বার্তা দিচ্ছেন বা কি আন্দোলনের রূপরেখা ঠিক করছেন শিখ সমাজের প্রতিনিধিরা, সেদিকে আমরা নজর রাখবো। তুমি আমাদের লেটেস্ট আপডেট দিতে থাকো। এখনকার মতো এই পর্যন্তই। আরও আপডেট জানতে চোখ রাখুন Mahanagar 24x7-এ।